Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। এখনকার আপডেট দিই, ছেলে আর বাবা গেছে, ছেলেকে নিয়ে ওর বাবা পড়াতে নিয়ে গেছে, সাইকেলে করে গেছে দুজনে। আসার সময় একবারে বাজার করে নিয়ে ওর বাবা চলে আসবে, পরে ছেলে একা সাইকেলে করে চলে আসবে। সকাল তো এখন খুব ভোরবেলা, এখন বাজে হচ্ছে 7টা, সেই জন্যে ওর বাবা নিয়ে গেল। আসার সময় ও একাই চলে আসতে পারবে। এসেই স্কুল আছে, তাই জন্য রান্না বান্না তাড়া আছে, রান্না করছি, করতে করতে তোমাদের সাথে একটু গল্প করে নিচ্ছি। আজকে কি হয়েছে জানো, ভীষণ মজার একটা ঘটনা ঘটেছে, কি বলবো। সকালবেলায় বোকা বনে গেছি। কিভাবে? আমাদের যে কাজ করে পূজা, পূজা আজকে সকালবেলা আমাদেরকে বোকা বানিয়ে দিয়েছে। দাদা আর ছেলে বেরোচ্ছে, আর সেই সময় পূজার ফোন, পূজা এসে পূজা ফোন করে বলছে যে দাদা আজকে আর কাজে যেতে পারছি না। আমাদের তো মাথায় হাত, এই রে রান্না করব সকালবেলা, কি করে কি করব, সব বাসন পড়ে রয়েছে, ঘর ঝাঁট দেওয়া, ঘর মোছা সব করতে হবে, ছেলে বেরোবে স্কুলে, দাদা বেরোবে অফিস, চিন্তায় মাথায় হাত পড়ে গেছে। তারপরে তো তোমার দাদা ভীষণ রেগে গেছে। তারপরে দাদা আর ছেলে বেরোলো, বেরিয়ে দেখছে রাস্তায় পূজা আসছে। ও যে বাবা কিরে তুই, ও যে কিরকম বোকা বানালাম, প্র্যাঙ্ক করলাম তো। আজ সকালবেলা ভালোই পূজা আমাদের প্র্যাঙ্ক করলো, বোকা বানিয়ে দিল। কি গো, কখন এলে বাজার থেকে, কখন গেছো আর এখন এলে?
হ্যাঁ, বাজার বসেনি এখনো, দুজন বসেছে, দুজনের থেকেই বাজার ঘুরে ঘুরে নিয়েছি। শশা 100 টাকা কেজি,
কি নিয়ে এলে তুমি এত দাম দিয়ে তাহলে?
1 কেজি 200 আম, 3টে আম 120 টাকা। আর পটল 500, ঢেঁড়স 500, ঢেঁড়স 15 টাকা, পটল 20 টাকা, আর পুঁই শাক 10 টাকা, ঝিঙে 30 টাকা, আর
এত কিছু তুমি হিসেব করে নিয়ে এসছো।
বেগুন, হ্যাঁ বেগুন 20 টাকা
পুঁই শাক এনেছো, কুমড়ো আনোনি কেন?
আছে, কুমড়ো আছে, কুমড়ো 20 টাকা, হ্যাঁ কুমড়ো 20 টাকা।
ও গুছিয়ে আনাও হয়ে গেছে। ও ঠিক আছে, ভালো কথা, দেখে নিচ্ছি কি কি বাজারে নিয়ে এসছো।
আর
দাঁড়াও, তুমি একটু রেস্ট নাও, বাজার থেকে এসছো।
কাঁঠাল বিচি দেবে পুঁই শাকে, না পারলে বলো আমি কেটে দিচ্ছি।
ও কাঁঠাল বিচি আমি ঘুরতে পারবো না,
তুমি কি শিখলে? এই জন্য তো এই যুগের মেয়েরা কিচ্ছু রান্না শেখে না।
না দেখি দাদা কি কি এনেছে দেখছি।
ঠিক আছে, এইবার আপনারা বলুন কাঁঠাল বিচি কি করে কাটতে হয়। ও আপনাদের বৌদি কাঁঠাল বিচি কাটতে পারে না।
ও কাঁঠাল বিচিতে হাত স্লিপ করে যায়, ওইটা বন্ধ করো।
কাঁঠাল দেখুন কত ভালো টাটকা পুঁই শাক, 10 টাকা। আমাদের এর থেকে বেশি লাগে না।
তিনটে পাকা হিমসাগর। এবারে তো আম ভালো পাচ্ছি না, আজকে তিনটে পাকা হিমসাগর পেয়েছি, মানে পেয়েছি অনেকগুলোই, 100 টাকা কেজি। তা বাবা আমাদের তো তিনজন লোক, তিনটে হলেই চলে যায়। দেখুন সাইজটা, তিনটে আমে 1 কেজি 200, তার মানে অ্যাভারেজ 400 করে আম। অ্যাভারেজ 400 করে আম। পুঁই শাক, ঝিঙে, কুমড়ো সবই এর মধ্যে আছে।
আগে পূজা শেষ পর্যন্ত এসেছে, কাজ করে দিয়ে চলে গেছে। এখন রান্নাবান্নার তোড়জোড় করতে হবে, তাড়াতাড়ি করে রান্নাগুলো করি, কারণ আমার ছেলে এক্ষুনি আসবে, খাবে, যাবে স্কুলে, দাদা যা বেরোবে কাজে, আমাকেও একটু বেরোতে হবে, আমারও একটু কাজ আছে। চলো তাড়াতাড়ি রান্নাগুলো সেরে ফেলি। আজকের রান্নার মেনু পুঁই শাক চচ্চড়ি। পুঁই শাক কুটে রেখেছি, তার সঙ্গে কুমড়ো, পটল, বেগুন, কাঁচকলা, আলু এ সমস্ত দেওয়া রয়েছে। আর হবে ডিমের ডালনা আর একটা আলু বড়ি পটলের একটা তরকারি। আর ডাল বসানো হয়ে গেছে, পেঁপে দিয়ে ডাল করছি। এই যে সমস্ত কুমড়োর খোলাগুলো পড়ে রয়েছে, এগুলো সব তুলতে হবে। দাদা সব সবজি এনেছে, এগুলো সব তুলতে হবে। পেঁপেটা অর্ধেক দিয়েছি, অর্ধেক রেখে দিয়েছি। আর দেখো এই যে আমাদের টিভিটা খারাপ হয়ে গেছিলো, মাঝখানে কালার টালারগুলো ঠিক মতন আসছিল না, একদিকে সবুজ, একদিকে নীল, একদিকে হলুদ, এরকম হয়ে গেছিলো। তারপরে টিভিটাকে সারানো হয়েছে, হওয়ার পর একদম নিউ হয়ে গেছে। You can see, দেখতে পাচ্ছ, একদম নতুন হয়ে গেছে। বহু বছর হয়ে গেল, বহু বছরের টিভি এটা। তোমাদের দাদার বন্ধু, আর বলো না। এখন 9টা বাজতে চললো, সবগুলো রান্না এক্ষুনি হবে না। ডাল হয়ে গেছে, ছেলে 9:30টার মধ্যে খেয়ে বেরোবে। মুগের ডাল পেঁপে দিয়ে 9:30টার মধ্যে খেয়ে বেরোবে, তাই সব রান্না এখনো হয়ে ওঠেনি, যে কটা হয়েছে তাই খাবে। আর এই যে পুঁই শাকের চচ্চড়িটা হয়ে যাবে। আর এটা টিফিনের জন্য তৈরি করছি, আলু পটল বড়ির তরকারি। যে কটা হয়েছে সেগুলোই খেয়ে যাবে আপাতত। বাকিগুলো যেটা আছে, বাকি বলতে আর ডিমের ডালনা করতে হবে, সেটা পরে করব, এখন আর সময় হবে না গো। সোনাই পড়ে চলে এসেছে, আজ একটু তাড়াতাড়ি এসছে, কোনো প্রবলেম হবে না। এখনো 9:30 বাজেনি। যা জামা কাপড় খুলে স্নান করে নে, আর সময় নেই বেশি।
বড় পাখাটা চালিয়ে হাওয়া খা, নাহলে আমার ঘরে আয়।
বড় পাখাটা চালিয়ে হাওয়া খেয়ে নে।
আমার ঘরে আয়,
আমার ছেলে ফুল রেডি স্কুলে যাবে বলে। তুই কি বলছিলি, স্কুলে গিয়ে কি করবি?
গল্পের বইটা নিয়ে নে।
হ্যাঁ নিয়েছি।
ফুট
আর কার্ড,
আর কার্ড কিসের?
লাইব্রেরি, হ্যাঁ আজ লাইব্রেরি আছে তো,
লাইব্রেরির কার্ড তো মা তো
কার্ড তো ওখানে আছে, লাইব্রেরির বইটা এখানে আছে।
আজ তো লাইব্রেরি আছে। বই নিলি না? বই নিয়েছিস? ফেরত দিয়ে দিস বইটা। তাহলে আজকে ফুটবল খেলা হবে স্কুলে গিয়ে?
না না, খেলা নেই।
রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতার বই আছে, যদি পাস হ্যাঁ,
কে তুমি পড়বে?
রবীন্দ্রনাথের কবিতার বই পড়বে?
কবিতা আছে
এই ঘরে বাইরে এনেছিল, আমি একা পড়ে শেষ করেছি, আমার ছেলে তো ভালোই লাগেনি,
হুম।
রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতার বই আছে।
আর তুমি তো ছুঁয়েও দেখো।
রাজর্ষি নিয়ে আসবো, 4 খণ্ড পড়বে।
হ্যাঁ, কবিতার বইটা নিয়ে আয়।
কবিতার বই দেখতে হবে।
এই ছেলে স্কুলে চলে গেল, গাড়ি এসে গেছে, ছেলেকে গাড়িতে এই তুলে দিয়ে এলাম। নিচ সিঁড়ির নিচটা আমাদের প্রচণ্ড অন্ধকার থাকে। আর গাড়ি এসে গেছে, ছেলে তো একেবারে পাই পাই করে ছুটলো। বললাম দাঁড়া, এত স্পিডে ছুটিস না, এত অন্ধকার হয়ে রয়েছে, এত জোরে ছুটিস না, পড়ে যাবি পড়ে যাবি। কে কার কথা শোনে, একেবারে ফুল স্পিডে ছুটলো, ছুটে গাড়িতে উঠে একেবারে। আরে ওরা বাচ্চা, ওদের স্পিড আর আমাদের, আমি তো পেছনে যেতে যেতে ওরা গাড়িতে করে বেরিয়েও গেছে। ঠিক আছে, এখনও প্রচুর কাজ পড়ে আছে, সকাল থেকে শুধু রান্নাবান্না চললো, সব রান্না কমপ্লিট হয়ে গেছে, এটাই একটা। আর এখনও সমস্ত কাজ পড়ে রয়েছে বাকি। বিছানা ঝাড়া, এক বালতি কেচে ছাদে দিয়ে এসেছি, কালকে বিছানার চাদর পাল্টেছি, সেই চাদর ফাদর সব কেচে ছাদে দিয়ে এসেছি। আজকে রোদের তেজ খুব একটা বেশি নেই সকাল থেকে খুব একটা, সেজন্য শুকোয়ও নি। আবার এক বালতি ভেজানো আছে, সেটা কাচবো। দেখেছো কিরম ঘেমে গেছি, প্রচণ্ড গরম লাগছে। এরপর স্নান করব, কাজগুলো করব। রান্নাঘরটা সাবান জল দিয়ে ধুতে হবে রোজ স্নান করার আগে। রান্নাবান্না করে আমি রান্নাঘরটা সার্ফ দিয়ে ভালো করে পরিষ্কার করে তারপরে স্নান করতে যাই, নাহলে ওই তেল তেল করে না, আমার ভালো লাগে না ওটা। আর আমাদের পূজা তো সাবান দিয়ে ধোবে না কোনো দিন, কেরোসিন তেল দিয়ে মুছে দিয়েছে আজকে ঘর, জানো তো, নিজে থেকেই। আগে মেয়েটা ভালো, খারাপ না, মাঝে মাঝে একটু কামাই করে এই যা। ঠিক আছে, আমি কাজগুলো করতে থাকি, তোমরা আমার ভিডিও দেখতে থাকো। আমার ভিডিও কেমন লাগছে আমায় কমেন্ট করে জানিও। তোমাদের দাদা চিড়ে ভাজা খেতে ভীষণ ভালোবাসে। শুকনো কলায় চিড়ে ভাজা, বাদাম ভাজা, চানাচুর, লঙ্কা, পেঁয়াজ আর গোলমরিচ দিয়ে এখন তোমাদের দাদাকে টিফিন দিচ্ছি। এ নাও তোমার ফেভারিট টিফিন, খাও।
এই দুপুরবেলা ছাদে এসেছি হাওয়া খেতে, বেশ ওয়েদারটা চেঞ্জ হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর বলো না, কর্তাগিন্নি ভাত খেতে বসেছি আর হঠাৎ করে দেখি আকাশ পুরো কালো করে এসছে। যে ছাদে সমস্ত জামা কাপড় শুকোচ্ছিল, সকালবেলা এক লোট দিয়ে সেগুলো শুকিয়ে গেছে, তুলে নিয়ে গিয়ে আবার এক বালতি কেচে দিয়ে গেলাম। তা আজকে রোদটার খুব একটা ছিল না, সেই কারণে খুব ভালো শুকোয়নি, একটু অল্প অল্প শুকিয়েছে, ভেতরে দড়িতে দিয়ে দিয়েছি, সিঁড়ির নিচে শুকিয়ে যাবে। তা কী বলবো, ভাত খেতে বসেছি দুজনে, আর সেই সময় হঠাৎ করে দেখি আকাশ কালো করে এলো। আর বললাম যে এই বুঝি বৃষ্টি আসবে, এক্ষুনি বৃষ্টি আসবে। দাদা বললো না না বৃষ্টি আসবে না, তুমি নিশ্চিন্তে ভাত খাও, ভাত খেয়ে তারপর জামা কাপড় তুলতে যাও। সত্যিই তাই, দাদার কথাই ঠিক। আমি তো কোনো টেনশনে ভাবলাম সব জামা কাপড় ভিজে যাবে, তাড়াতাড়ি করে ছাদে এলাম, এসে জামা কাপড় তুললাম। এখনও বৃষ্টি নামেনি, 1 ঘন্টা হয়ে গেছে, আর নামবে বলেও মনে হয় না, কিন্তু বেশ হাওয়া দিচ্ছে ছাদে, এই জন্যে ছাদে এসেছি এখন একটু হাওয়া খেতে। বেশ ভালোই লাগছে ছাদটা। চলো আমাদের ছাদটাকে ঘুরে দেখাই তোমার। কিছুই নেই ছাদে, শুধু ফ্ল্যাট চারধারে। আমাদেরটা বাড়ি আর চারপাশে ছাদ, এই সরি আমাদেরটা বাড়ি নিজস্ব, আর চারপাশে শুধু ফ্ল্যাট, বড় বড় চারতলা পাঁচতলা বিল্ডিং ফ্ল্যাট রয়েছে, আর কিছু নেই। কংক্রিটের জঙ্গল পুরো বেলঘরিয়া অঞ্চল, প্রচণ্ড লোক সংখ্যা বেশি এখানে। এনিওয়ে, কেমন লাগছে আমাদের ছাদটা কমেন্ট করে জানিও। এখন খানিকক্ষণ ছাদে থাকবো, একটুখানি হাওয়া দিচ্ছে তো বেশ ভালো লাগছে, ঘরে এই ফ্রেশ হাওয়াটা নেই। তো ছাদে থাকবো, একটু পরে নামবো, ছেলের ছুটি হয়ে যাবে, স্কুল থেকে এসে যাবে, দেরি আছে একটু। বন্ধুরা এখন একটু বেরোচ্ছি, রোদের মধ্যে বেরোনোটা খুবই কষ্টকর হয়ে যায়। আজকে রোদটা একটু কম আছে সেই জন্য এখন বেরোচ্ছি, কিছু কেনারও আছে, প্রয়োজন আছে সেই জন্য, নাহলে একদমই বেরোতাম না। এই যে গরমের সঙ্গী ছাতা, ছাতা আর হচ্ছে গরমের আর একটা সঙ্গী আছে, সেটা হলো সানগ্লাস। এই দুটো ছাড়া গরমকালে বেরোনো একদমই বাড়ি থেকে উচিতই না বেরোনো। এখন যাচ্ছি, কিছু জিনিস কেনার আছে, প্রয়োজন আছে, সেই জন্য, নালে একদমই বেরোতাম না। আচ্ছা, তোমরা আমার ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আর কি জিনিস কিনলাম সেটা আমি এসে দেখাচ্ছি। এই যে বন্ধুরা, যেটা কিনতে গেছিলাম সেটা হচ্ছে এই যে দুলাল চন্দ্র ঘরের তালমিছরি, এটা আমাদের বাড়িতে সবসময় রাখা হয়। আমার ছেলেকে ছোট থেকে খাওয়াই, একেবারে সেই 1 বছর বয়স থেকে আমার ছেলে খায়। ছোটোবেলায় জুসের সঙ্গে দুধের সঙ্গে দেওয়া হতো যখন চিবোতে পারতো না, আর এখন তো এমনি চিবিয়ে চিবিয়ে খেয়ে নেয় যখন দাঁত হয়ে গেছে সেদিন থেকে। আর খুবই মিষ্টি, আর কোনো বাজে স্মেল নেই, সে কারণে বাচ্চারা এটা বেশ মজা করেই খায়। তোমাদের বাচ্চাকেও তোমরা দিতে পারো। আর যা গরম। আরেকটা কথা হচ্ছে, দুলাল চন্দ্র ঘরের তালমিছরিটা আমি কিন্তু এটা কিন্তু আমি মেডিকেল স্টোর থেকে নিয়েছি। তোমরা মেডিকেল স্টোর থেকেই নেবে, কারণ মেডিকেল স্টোরে অরিজিনালটা পাওয়া যায়। কারণ এটা ডুপ্লিকেটও পাওয়া বাজারে একদম ভরে গেছে ডুপ্লিকেটে, সেজন্য এটা তোমরা মেডিকেল স্টোর থেকেই নেবে। সোনাইয়ের শরীরটা খুব একটা ভালো নেই, আসলে কিছুই না, প্রচণ্ড গরমের জন্য শরীরটা খারাপ করেছে। রেগুলার স্কুল হচ্ছে তো তাপ লাগা হয়ে গেছে, সেই জন্য ওর টিফিনটা যেটা দিয়েছিলাম সেটাও পুরোটা খায়নি, বাড়ি নিয়ে এসে ফেলে দিয়েছি, আর কি করব সেই জন্য। আর সকালের সমস্ত রান্নাবান্নাগুলো রয়েছে, ওগুলো ও আর খাবে না বলছে, সেই জন্য ওর জন্য সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, এগুলো দিয়ে ও খেতে ভালোবাসে, সেগুলোই দিয়েই খাবে। আর আম আছে, আমটা খাবে। শরীরটা খারাপ বলতে সেরকম কিছু না, আসলে গরমের জন্য খিদে হচ্ছে না, আর কিছুই না। আর যেটা আমাদের বড়দেরও হয়, আর ছোটোদের রোদের মধ্যে যাচ্ছে না, সেই জন্য তাপ লাগা হয়ে গেছে আরও। আর দুপুরের যে খাবারগুলো সব রয়েছে সেগুলো গরম করে রেখে দিয়েছি। তোমার দাদা বললো আমার জন্য আর ভাত করতে হবে না, যেটা আছে সেটা ওরও হয়ে যাবে, ও খেয়ে নেবে। আর আমি আর আমার ছেলে ওই সেদ্ধ ভাত খেয়ে নেবো। আর অনেক রাত্রির হয়ে গেছে, এবার গা ধোবো, আগে ভাত খেয়ে নেবো, নিয়ে গা ধোবো, দিয়ে শুয়ে পড়বো। গুড নাইট, আবার দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই। এই যে তিনজনের জন্য তিনটে আম, এখানে সোনাইয়ের আর আমার ভাত আছে, অল্প করে করেছি, অল্প করেই করেছি। আর এই যে ডাল সেদ্ধ, ওই দুগুলো দিয়ে আমরা খাবো। ওর মধ্যে আলু সেদ্ধ দেওয়া রয়েছে, ভাতের মধ্যেই আলু সেদ্ধ দেওয়া রয়েছে। আর এটা সকালের ডাল, মুগের ডাল। মুগের ডাল না বেশি হজম করা যায় না গরমের মধ্যে। আর এই পুঁই শাকের তরকারিটা রয়েছে, আর ভাত রয়েছে, সবই রয়েছে, আর আমটা রয়েছে। আর ডাল সেদ্ধ যদি দাদা খায় খেয়ে নেবে, আর রয়েছে বেশিই রয়েছে, খেতে পারবে, কোনো অসুবিধে নেই।